বন্ধুরা, আজ অত্যন্তই শুভ দিন, কারণ আজ হচ্ছে বন্ধুরা পৌষ সংক্রান্তি এবং দু হাজার ছাব্বিশ সালের প্রথম একাদশী। তাই সারা বছর বন্ধুরা ভালো থাকতে এবং মাঘ মাস যাতে আপনাদের দারুণ কাটে, আজ ভগবান শ্রীকৃষ্ণ, maa lokkhi এবং মহাদেবের বলা এই তিনটি শব্দ কিন্তু আপনারা অবশ্যই বলে ঘুমান এবং পারলে আজকের দিনে আপনারা বালিশের নিচে এই সামান্য জিনিসটি রেখে দিন, কারণ বন্ধুরা এই মহাযোগ বহু বছর পর একবার আসে, আর তার ফলে জ্যোতিষশাস্ত্র অনুসার এই রাশির জাতকদের জীবনে আজ থেকে অর্থ, সুখ, শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধির যোগ রয়েছে। এছাড়া কাল বৃহস্পতিবার মাঘ মাসের হচ্ছে প্রথম দিন, তাই নতুন মাসে ভালো থাকতে কালকের দিনে কিন্তু বন্ধুরা আপনারা এইভাবে অবশ্যই পালন করুন। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আজ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিনে সূর্য তার রাশি পরিবর্তন করে শনিদেবের রাশি মকর রাশিতে প্রবেশ করে। পুরাণ বলছে যে আজকের দিনে সূর্য নারায়ণ দেব তার পুত্র শনি দেবের সাথে দেখা করতে তার লোকে গিয়েছিলেন। এছাড়া আজকের দিনে দেব অসুর সংগ্রামে দেবতারা জয় লাভ করেছিলেন। আজকের দিনে পিতামহ ভীষ্মদেব নিজের ইচ্ছায় মৃত্যু বরণ করেছিলেন। এছাড়া আরেকটি মান্যতা অনুসার আজকের দিনে মা গঙ্গা ভাগীরথের পিছন পিছন সাগরে মিলিত হয়েছিলেন এবং আজকের দিনেই মা গঙ্গা ভাগীরথের পূর্বপুরুষদেরও মুক্তি প্রদান করেছিলেন। তাই এই দিনে আমরা বহু মানুষেরা গঙ্গা বা গঙ্গা সাগর মিলন স্থানে গিয়ে স্নান করি। এছাড়া প্রত্যেক সংক্রান্তি বন্ধুরা ভগবান বিষ্ণু এবং maa lokkhi কে অর্পণ করা হয়। তাই আজকের দিনের মাহাত্ম্য বন্ধুরা কোনো শব্দের মাধ্যমে বর্ণনা করা সম্ভব নয়। শাস্ত্র বলছে যে আজকের দিনে ভগবানের এই মন্ত্র এবং মহাদেবের এই মন্ত্র যারা ভক্তি মনে একবার স্মরণ করে বা আজ বলে ঘুমায়, বা এই সামান্য জিনিসটি যারা আজ রাতে বালিশের নিচে রেখে ঘুমায়, তারাই নতুন বছরে হয় ধনবান এবং ভাগ্যশালী। এবং আজকের দিনে কিছু ভুলও কিন্তু বন্ধুরা বাড়ি থেকে maa lokkhi গৃহ ত্যাগ করেন, ফলে সারা বছর এবং সারা মাস আমাদের বিভিন্ন রকম সমস্যায় ভুগতে হয়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখুন।
কারণ আজকের দিনে সূর্য নারায়ণ দেব মকর রাশিতে যাওয়ার ফলে এই ছয় রাশির মানুষের জীবনে অর্থ, সুখ, শান্তি এবং নানা রকম দিক থেকে তাদের ভালো সময় আসছে। তাই কারা সেই রাশি কি আপনারা বলে ঘুমাবেন বা কোন জিনিসটি আজ রাতে সাথে নিয়ে ঘুমাবেন এবং কোন ভুলগুলো আপনারা আজ করবেন না, জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন।
বন্ধুরা, এই সৃষ্টিতে কোনো জিনিস বিনা কারণে হয় না। প্রত্যেক কিছুর পিছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে। যেমন এই চার ধরনের ব্যক্তি সর্বদাই সমস্যার মধ্যে থাকে। তারা এতটাই কষ্ট ভোগ করে যে তাদের মনে প্রশ্ন ওঠে, আমি তো কখনো কারো খারাপ কিছু করিনি, তবে আমার জীবনে কেন ভগবান এত সমস্যা দিচ্ছেন? কি রয়েছে এর পিছনের কারণ? কেন এমন মানুষের ইচ্ছা সর্বদাই অপূর্ণ থাকে? কেন ঈশ্বর তাদের প্রার্থনা শোনেন না? বন্ধুরা, এই সব বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, চার ধরনের ব্যক্তিদের ইউনিভার্স চয়ন করে, মানে চার ধরনের ব্যক্তিরা কোনো মহান উদ্দেশ্যের জন্য এই ধরা ধামে আসেন। কিন্তু দুঃখের বিষয় হলো বন্ধুরা যে তারা এই বিষয়ে কিছুই জানে না। তাই যদি বন্ধুরা আপনাদের সাথেও ঠিক এমনটাই ঘটে, তো মোটেও আপনি কিন্তু বন্ধুরা কোনো সাধারণ ব্যক্তি নন। হ্যাঁ বন্ধুরা, আসলে যখন আমরা জন্ম নিয়ে এই প্রকৃতির কোলে আসি, তখন আমরা এই মায়াতে পড়ে সব কিছুই ভুলে যাই। তাই মায়া থেকে বের করার জন্য ঈশ্বর আমাদের নানা রকম সংকেত দেন, যাতে চার ধরনের ব্যক্তিরা তাদের জন্মের উদ্দেশ্য পূরণ করতে পারে। নাম্বার এক, বন্ধুরা ধরুন কেউ ক্লাস ওয়ানে পড়ে, আবার কেউ গ্র্যাজুয়েশন দিচ্ছে, তো দুজনের পড়া কিন্তু বন্ধুরা মোটেও এক হবে না। ঠিক তেমনই বন্ধুরা পৃথিবীতে বহু ধরনের জীব আত্মা রয়েছে। কেউ তার কর্মফল ভোগ করছে, কেউ অন্য ডাইমেনশন থেকে এখানে ঘুরতে আসে, তো আবার কেউ কোনো মহান উদ্দেশ্য পূর্ণ করার জন্য এখানে আবির্ভাব হন। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, তারাই মায়াতে পড়ে বাকি সকল জীব আত্মাদের দেখে তারা এটাই ভুলে যায় যে বাস্তবে সে কে। আর তখনই ঈশ্বর তাদের নানা রকম পরীক্ষা নেন, তাদের জীবনে আসে নানা রকম সমস্যা। তারা ছোট থেকেই প্রায় সবার কাছে ছল চাতুরির শিকার হয়। যাকে সে মন প্রাণ দিয়ে ভরসা করে সেই তাকে ঠকায়। তার নিজের আপনজন তার আপন হয় না। সে ছোট থেকে এত দুঃখ কষ্ট ভোগ করেছে যে তার এই সংসার লোকজন থেকে তার বিশ্বাসই উঠে যায়।
তাই যদি বন্ধুরা আপনাদের সাথেও ঠিক এমনটাই ঘটে, তো অবশ্যই ইউনিভার্স আপনাকে কোনো মহান কার্যের জন্য চয়ন করেছেন, যা আপনি কল্পনাও করতে পারছেন না। আসলে ঈশ্বর আপনাকে এই মোহ মায়া দুঃখের ভবসাগর থেকে চিরতরে বার করতে চায়। তিনি আপনাকে বোঝাচ্ছেন যে সংসারের কোনো সম্পর্ক, কোনো প্রিয়জন বাস্তবে আপনার আপন নয়। যেমন সোনার আংটি বানাতে গেলে সোনাকে প্রথমে পড়তে হয়, তেমন ঈশ্বর আপনাকে সংসারে পুড়িয়ে এমন কিছু দিতে চলেছেন যা আপনি কল্পনা করতে পারবেন না। তাই এমন ব্যক্তিরা বন্ধুরা জীবনে নানা রকম রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, এই সব কিছুর মধ্যে ঘিরে থাকে। যেদিন সে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে, সেই দিনে সব কিছুই বন্ধুরা অটোমেটিক ঠিক হয়ে যাবে। নাম্বার দুই, কর্মবন্ধন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের অনুসার এর আগেও আমাদের বহুবার জন্ম হয়েছে, আর সেই কর্মের হিসাবেই আমাদের ভাগ্য তৈরি হয়। সুতরাং যদি আমরা আগের জন্মে কারোর মনে দুঃখ দিয়ে থাকি, কাউকে কষ্ট দিই, তবে কিন্তু বন্ধুরা আমাদের সেই ফল এই জন্মে ভোগ করতেই হবে। এই ফল থেকে কেউ ছাড় পায়নি আর কখনো পাবে না। নাম্বার তিন, দেব তাদের দোষ। বন্ধুরা, এই কর্মফল পুরো পরিবারকেই ভোগ করতে হয়। ধরুন কোনো পূর্বজের করা কিছু দোষ আমাদের পুরো পরিবারকেই ভোগ করতে হবে, যেমন মানত সম্পন্ন না করা, মন্দিরের দোষ লাগা, অথবা বিভিন্ন কোনো কারণের জন্য কিন্তু বন্ধুরা এমন সমস্যা দেখা দেয়। এমন ব্যক্তিরা জীবনে কখনো কিন্তু উন্নতি করতে পারে না। সর্বদাই পরিবারের সমস্যা, দুঃখ, দরিদ্রতা এগুলো লেগেই থাকে। নাম্বার চার, নেগেটিভিটি বা পিতৃদোষ। বন্ধুরা, যেমন এই সংসারে ঈশ্বর রয়েছেন, ঠিক তেমনই সংসারে শয়তানও আছেন, যাকে আমাদের হিন্দু ধর্মে কলি পুরুষ বলা হয়। তিনি কখনো চান না যে একজন ভালো মানুষ জীবনে উন্নতি করুক, কারণ যত মানুষ দুঃখে থাকবে ততই মানুষ অভিমান করে ঈশ্বর থেকে দূরে সরে যাবে, আর এটাই তো শয়তান চায়। অথবা বন্ধুরা, যদি আপনার পরিবারের কোনো পূর্বজ এখনো মুক্তি না পায়, বা যদি আপনার পরিবারের কেউ কোনো ক্ষতি করে থাকে, তবেও কিন্তু বন্ধুরা এমন সমস্যা পরিবারে দেখা দেয়।
বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, কারণ বন্ধুরা এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত।
তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝামেলা, সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই। পরিবারে অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পিছনের কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গ দর্শন করতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা, এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন, ফলে জীবন থেকে অনেক দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এতে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্নদান, কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার দুই, সেবা। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন।
যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধ্যেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না।
বন্ধুরা, এই মন্ত্রের কথা ভগবান স্বয়ং মাতা পার্বতীকে বলেছিলেন। তাই আপনার জীবনে যত বড়ই কষ্ট থাকুক না কেন, এই মন্ত্র পাঠ করায় আপনার জীবনের সকল দুঃখ, সকল কষ্ট মহাদেব নিজে হরণ করে নেবেন। তাই এর জন্য আপনারা বাড়িতে যেমন শিব পুজো করেন তেমনই শিব পুজো করার পর মহাদেবের কাছে হাত জোড় করে নিজের সকল মনস্কামনা জানাবেন। এরপর রাতে যখন শুতে যাবেন তখন এই মন্ত্র তিনবার পাঠ করে তবে ঘুমাবেন। আর এই গোপন মন্ত্রটি হল ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়, ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়, ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়। এইভাবে তিনবার এই মন্ত্র পাঠ করার পর রাতে ঘুমাবেন। এতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, সমস্ত নেগেটিভ ঊর্জা বাড়ি থেকে দূর হয়ে যাবে। রাতে ভালো করে ঘুম আসবে, কাজের জায়গায় আপনার প্রশংসা হবে, আর্থিক সমস্যা দূর হবে। আর সব থেকে বড় হলো আপনি মহাদেবের আশীর্বাদ পাবেন।
তাই ভিডিওতে যা যা বললাম বন্ধুরা তা অবশ্যই পালন করবেন, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একদম ভুলবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর maa lokkhi হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন maa lokkhi. তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় maa lokkhi. বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু maa lokkhi আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে maa lokkhi কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। নোংরা এঁটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় maa lokkhi র সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন।
এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন, কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে maa lokkhiর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। আর সেই রাশি হচ্ছে বন্ধুরা মিথুন রাশি, মেষ রাশি, কর্কট রাশি, মীন রাশি, ধনু রাশি এবং মকর রাশি। জ্যোতিষশাস্ত্র বলছে বন্ধুরা যে আজকের দিন থেকেই রাশির জাতকদের জীবনে অর্থ, সুখ, শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধির যোগ রয়েছে। তাদের জীবনে নানা রকম সুযোগ সুবিধা আসবে। ভগবান সূর্য নারায়ণ দেব এবং শনি দেবের কৃপায় এই রাশির জাতকদের আজ থেকে ভালো সময় আসছে। এছাড়া যে রাশিরই আপনারা হন না কেন, আজ অবশ্যই কিন্তু বন্ধুরা ভক্তি মনে ভগবানকে স্মরণ করে আপনাদের যা সমস্যা রয়েছে বা যা মনোবাসনা আপনাদের রয়েছে তা ভগবানকে বলে তারপর ঘুমান। দেখবেন নতুন বছর এবং নতুন মাস ভগবানের কৃপায় আপনাদের দারুণ কেটেছে। বন্ধুরা, এই পবিত্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসী সেবা ছাড়া কখনো কিন্তু সেই বাড়িতে maa lokkhi এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন। নাম্বার দুই, বন্ধুরা যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন, তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন। এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে maa lokkhiর ঘটের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু maa lokkhi কখনোই পা রাখেন না। নাম্বার তিন, বন্ধুরা পারলে এই মাসের বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় বা সকালবেলায় maa lokkhiর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়, ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে। নাম্বার চার,
বন্ধুরা, এই মাস চলাকালীন পারলে maa lokkhiর অত্যন্ত প্রিয় এই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে। নাম্বার পাঁচ, বন্ধুরা এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং maa lokkhiর পুজো আরাধনা করুন। একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা maa lokkhiর কোনো মন্ত্র আপনারা একশো আট বার বা একুশ বার জপ করুন। যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন, তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে। তাই এই মাসে মাকে ধান নিবেদন করলে বা চাল দিয়ে মাকে সামান্য ভোগ বানিয়ে বা পায়েস বানিয়ে মাকে নিবেদন করলে মা অত্যন্তই প্রসন্ন হন। তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোনো বৃহস্পতিবার দিন বা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন। নাম্বার সাত, আমলকি। বন্ধুরা এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং maa lokkhiকে নিবেদন করতে একদম ভুলবেন না, কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী। তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয়। তাই পারলে এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা maa lokkhiকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া বন্ধুরা এই মাসে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হর্তকি, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে।